Khulumkha, lamsogo Asian Times ni Kokborok koktwmao. Norokni logi tongo ang Priti, tabukni kokbothoma rok wngkha. Bua kok thumnai Rumel ni chit khlaimani kok silchamung. Mohanpur Panchayat Samiti ni tangnogo wak yapharmani panda. Ration shop phalnogo sikok khlaimani patimung patikha. Tabuk koktwma sukrubwi. Hasteni kuna kuni tabukni jora bua kokthumnaini bagwi haste lukurok najehal kosong lukurok. Kaisa Facebook, YouTube page khulugwi sak sakno kokthumnai eba editor, CEO o moha podobi thepai tongo o bua sambadik rok. Borokni o jontronao otristo lukurok Rumel Ahmed mungwi khoroksa bua sambadik ni logi Narsinggarh thanani Arajit Saha mungwi khoroksa siklano bahai khe hanosta khlaikha. Obo tangsalo Agartala Press Club o kaisa kokthum kherengmung panda khlaiwi Pranojit Saha sak sakno o kokno sai khna rwkha. Kokthum kherengmung panda o o bua o kokthumnai Rumel Ahmed kokthumnai wngwi chit khlaimani information rok tisai romkha.
ব্যাপারটা নিয়ে এসে একটু আপনাদের সামনে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা লোকের কাছে আমি একটা বিশেষ বার্তা পৌঁছাতে চাইতেছি। হ্যাঁ, তা আপনারা থেকে ম্যাক্সিমাম মানুষ আমারে চিনবেন, ঠিক আছে? কারণ আমি আজকের দিনে মোটামুটি মনে করেন যতজন মনে ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা মনে করেন বিভিন্ন লোকের কাছে আমি আজকের দিনে একটা ফ্রড হিসাবে চিহ্নিত আছি, কিন্তু তার পিছনে কি কাহিনী আছে না আছে আপনারা কিচ্ছুই জানেন না, ঠিক আছে? ত্রিপুরা গ্রামীণ bank plus Bapan Saha plus Rumen Ahmed plus Rumpa Roy, এই লোকগুলি মিল্লা প্লাস গৌতম দে, ঠিক আছে, আর হইলো কি এদিকে আরো লোক আছে, হ্যাঁ, তারা বিভিন্ন লোক মিল্লা সেরা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত হইয়া বিভিন্ন ফ্রডের মধ্যে তারা আছে। আর সেই ফ্রডের শিকার আমি নিজেও হইছি, প্লাস আরও 6 জনের শিকার হইতে সাহায্য করছি, যেটা আমার কোনো রকম নিজস্ব ইন্টেনশন ছিল না, ঠিক আছে? তো কালকের দিনে রুম্পা রয় নামে একজন থেকে আমি টাকা পাইতাম, সে আমার 1 লক্ষ টাকা অলরেডি, ঠিক আছে, আগে পেমেন্ট করছে তিনবারে, ঠিক আছে? রুমেন যে আছে, রুমেন একটা ভুয়া নিউজ কইরা সেরা সে রুম্পা রয়ের ব্ল্যাকমেল করার লেগে আমারে বাধ্য করছে বিভিন্নভাবে। আমি রুম্পা রয়রে সেই রকমভাবে ব্ল্যাকমেল করছি না দেখা রুমেন আহমেদ রুম্পা রয়ের সাথে মিল্লা আমারে কালকে, ঠিক আছে, নরসিংগড় মানে বিভিন্ন প্ল্যান ওয়াইজ, ঠিক আছে, ডাকাইছে, সে আমারে টাকা দিব, ঠিক আছে, রুম্পা রয়ের মাধ্যমে। এবং সেই জায়গাতে রুম্পা রয় আসিল না, রুম্পা রয়ের ছোট ভাই আসিল, রুমেন আহমেদ আসিল, প্লাস তার সাথে আরও দুই একটা ছেলে আসিল, ঠিক আছে। তারা মিললে আমারে নরসিংগড়ে একটা ছোট গলির মধ্যে ঢুকাইয়া, ঠিক আছে, বাজারের মধ্যে আমারে প্রচণ্ড মারধর করছে এবং প্রাণে মারার হুমকি দিছে। তখন যখন আমি চিৎকার করছি, তখন এই রুমেন সবার কাছে সাংবাদিক হিসাবে পরিচয় দেয়। সে সবসময় নেশা কইরা থাকে, বিভিন্ন ড্রাগস ব্যবসায়ীর সাথে তার লিঙ্ক আপ আছে। সে নিজের বউয়ের উপর অনেক অত্যাচার করছে, তারে press ক্লাব থেকে পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। তারপরও সে প্রেসের নাম কইরা কইরা বিভিন্ন থানার মধ্যে সে বিভিন্ন সংযোগ সাধন করে। তখন যখন আমি চিৎকার করছি, চিৎকার করার পরে তখন আমি কইছি, আমি যদি ভুল কইরা থাকি তাইলে আমারে থানায়
Tangsalo Mohanpur Animal Resource Development Department ni saktharmung bai tei Mohanpur Panchayat Samiti ni chubachu bai Mohanpur Panchayat Samiti tangnogo wakni bwsa yapharmani panda khlaijakha. Pandao Mohanpur block ni under o 25 jon select wngmani beneficiary rokni bisingo 2-3 mas bisini wakni bwsa yapharkha. O pandao phaimanjak phaika Mohanpur Panchayat Samiti Chairman Rajesh Deb, juda juda panchayat ni pradhan, upopradhan tei Mohanpur Livestock Development Department tei Director Dr. Bidan Chandra Das ni logi tei kubun rok.
আজকে একটি করে শুকর বিতরণ করা হবে। এই স্কিম হলো মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার অন্তর্গত শুকর স্কিম। এই স্কিমের আওতায় প্রত্যেকে একটা করে শুকর পাবেন। টোটাল ইউনিট কস্ট হলো ৬,০০০ টাকা। তো এই আমরা দিচ্ছি, আমরা উন্নত প্রজাতির একটি করে শুকর দিচ্ছি যাতে ওরা স্বাবলম্বী হতে পারে। তার মাধ্যমে আগামী দিনে ওদের বাড়িতে আরও শুকর ছানা হবে ক্রসিংয়ের মাধ্যমে। তো আগামী দিন আমরা যদি রাখতে পারে, ওদের মাধ্যমে আমরা ওদের থেকে আমরা বাচ্চা নিয়ে আমাদের স্কিম করতে পারবো আগামী দিনে। তো এটা একটা সুবর্ণ সুযোগ। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন আমাদের সঙ্গে, আমাদের অন্যান্য হসপিটালের ডাক্তাররা আছেন এবং আমাদের ইমপ্লিমেন্টিং অফিসারও আছেন, প্রধান উপপ্রধান সবাই আছেন আমাদের এই ৮ ব্লকের ২০টা পঞ্চায়েতেরই। তো আমরা চাইছি আমরা এই পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমাদের এই ব্লকে অনেকগুলি স্কিমই পাচ্ছি, যেমন হাঁসের স্কিম পাচ্ছি, যেমন মুরগির স্কিম পাচ্ছি, শুকর স্কিম পাচ্ছি। আগামী দিনে আমরা আরও ২৫ জনকে ছাগল বিতরণ করা হবে। তো এর মাধ্যমে আমাদের অত্র এলাকার প্রত্যেকটা পঞ্চায়েতের যে সুবিধাভোগীরা আছেন সবাই উপকৃত হবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আমার সঙ্গে আছেন এই উন্নত প্রজাতির স্কিমগুলি দেওয়ার জন্য, সুবিধাভোগীদের মধ্যে বিতরণ করার জন্য। আমরা চাইবো আগামী দিনে আরও যাতে আমরা স্কিম করতে পারি, যারা খুব নিডি, খুবই দরকার, ওদের মাধ্যমে যারা স্বাবলম্বী হওয়া যায়, সেই মাধ্যমে আমাদের দপ্তর আমরা কাজ করছি ওনার মাধ্যমে। আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি পঞ্চায়েত সমিতি এবং সমস্ত পঞ্চায়েত প্রধান উপপ্রধান যারা আছেন, মেম্বার ওরা আছেন, আমাদের এই যে যতগুলি স্কিম করছি গত ২ বছর ধরে সহায়তা করার জন্য, টাইম মতো ইমপ্লিমেন্ট করার জন্য। তো আমি চাইছি আমি যারা যারা বেনিফিশিয়ারি এখানে আজকে আছেন নিয়ে যাবেন, সুস্থ রাখবেন। যে কোনো রকম অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ডিসপেন্সারি আছে, আমাদের সাব সেন্টার আছে, আমাদের ডক্টররা আছেন, যদি কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যাতে কোনো শুকরই মারা না যায়। তো আমরা দেখি যে বিভিন্ন সময় নেওয়ার পরে অসুস্থ হয়, কোনো খোঁজখবর রাখেন না, কিছুদিন পরে এসে আমাদের কাছে বলতে হয়, আমরা শুনি যে আপনার শুকরটা মারা গেছে বা হাঁস মারা গেছে। তো এমনি যাতে
Udaipur tabuk sikokni dol sikok khlaimani patimung pati rwkha ration shop ni phalnogo. Patimung Udaipur Juwali Khamar amchaio. Patimungno sukrubui sana thangwi ration shop phalnokni bugra Narayan Das saka salbrumni haino thangnai salo ration shop phalnok kholobwi nogo thangmani. Tangsalo ration shop phalnok khulukna phai nugwi mankha dogani tala swbaijak. Koktwma rohorkha police no. Narayan Das saka ration shop phalnokni simi prai 1 lokho rangni tei mairum dal thok saban juda juda mosola tei kwbangma manwi twlangwi thangkha sikokni dol. Police amchogwi naina chengwi rwkha.
ঘটনা হয়েছে, আমি তো বাড়ি থাকি না, আমার বউ বাড়ি থাকে না, বা আমি তো নগদে থাকি বিলোনিয়া, আমার বউ গেছে শ্বশুর বাড়িতে। আমার এই অবস্থায় আজকে রাত্রে চার বাড়ি চুরি হয়েছে এবং আমার বাড়িতে চুরি হয়েছে। আমি তো কইতাম পারি না, আমার দরজা জানালা সব বাড়ি আসলো। তারপর আজকে সকালবেলা হঠাৎ করে আমার বৌদি বলে দেখে যে জানালা দরজা খোলা, তো তারা দেখানোর পরে তারা বলে কেউ ঘরে ঢুকছে না। তারপর তারা মেম্বার টেম্বার আইনা ওই মুড়ি টুড়ি আইনা তারা এক লগে সবাই ঘরে ঢুকছে। ঘরে ঢুকানোর পরে এই হাল অবস্থা।
কিতা কিতা নিছে?
কিন্তু আমার কাছে স্বর্ণ জিনিস, 4 পদ স্বর্ণ জিনিস আসলো, এই যে ইনো আছে। পরে আমার কাছে কিছু জমাই না টাকা, 10-15 হাজার টাকার উপরে আসলো, প্রচুর টাকা আসলো কেন নিচে ক্যাশটা ইন থেকে ভেঙে নিছে আমার ইন থেকে। আমি চাই যে এই চুর কেডা, চুরটির বার করে লাগে, চুরটি বার করে কঠোর পরিশ্রম যাতে শাস্তি দেওয়া হোক, আমি চাই এই চুরটি। আর আমার বাড়ি চুরি হয়েছে এমন যে কালকে হাতার বাড়ি চুরি, মানুষের বাড়ি চুরি হতো না এমন কোনো ধারণা নেই, চুরি করতেই পারে।
police আইছে নি?
হ্যাঁ, police আছে, ইনকোয়ারি করছে, তারা ইনকোয়ারি করে নিয়ে লইয়া গেছে, ছবি টবি তুলে লইয়া গেছে। আমি চাই চুরটির ধরক, খুব মানে খুব কঠিনভাবে যাতে শাস্তি দেওয়া হোক, খুব কঠিনভাবে যাতে শাস্তি হোক। আর আমি চাই যাতে চুরটির ধরা হোক।
NCC thanani saktharmung bai bwskangni osa mwtai tei thinangni kokno wansugwi Guwala Bosti amchaio cherai tei sikla tei parents rokno nawi kephek manwi tei child marriage no nawi kaisa hojakmung panda khlaijakha. O pandao phaimanjak phaikha NCC thanani OC Prajit Malakar, Additional SP Dhruv Nath ni logi Doctor tei Drugs Addiction Rupayan Foundation ni kormokorta, child marriage ni sakao samung khlainai Bithan Foundation.
ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যাই খেলার মাঠ। প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে আমরা আহ্বান করেছিলাম যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে আসে। আপনারা লক্ষ্য করবেন, বিভিন্ন প্রান্তে রাজ্যের বিভিন্ন মাঠে এখন যুবক যুবতীরা মাঠমুখী হচ্ছে। আমরা গত বছর আপনারা দেখেছেন, আপনারা অনেক ভালোভাবে কভার করেছেন। গত বছর আমরা নমো যুবযাত্রা করেছি সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত। এই যুবযাত্রারও স্লোগান ছিল নেশার বিরুদ্ধে যুবক যুবতীদেরকে সোচ্চার হতে হবে। এরকম আমাদের ইনোভেটিভ কার্যক্রম আমাদের জারি থাকবে। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, ভারতীয় জনতা party, the party with differences. আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমাদের যুব সংগঠন যুব মোর্চাও অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন থেকে আলাদা। আমরা রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং এরকম স্পোর্টস ইভেন্ট আমরা করে থাকি। এরই অঙ্গ হিসাবে এই কার্যক্রম আমরা হাতে নিয়েছি। এই নমো ইউবা যেই ম্যারাথন আছে, সেটা গ্র্যান্ড সাকসেস হবে। আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক যুবতী ভাই বোনের এই 21 তারিখ সকাল 6টায় উজ্জয়ন্ত প্যালেসের সামনে এই নমো ইউবা রানে অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
Town ni night club eba bar jesa phano wngthung tamo sawi tongkha kosong lukurok. Tangwi Rabindra Bhavan ni bwskango permission rwkha night club o tangwi ba sorkari building ni bwskango omoni permission rwkha. Omo nawi kok saka kosong lukurok.
এটার ভিতরে একটা বার খুলছে, এটার ভিতরে ডেইলি বড় বড় অফিসাররা আয়, অফিসাররা সামনে দিয়েও ছোট ছোট প্যান্ট পরে মায়া বাইনে বার উঠে। এটা বলে অশ্লীল মানে সমাজ হইতাছে দুনিয়াটা, ত্রিপুরা রাজ্যটা। আবার রোজ বিলে গেলাম আসলো আমার 70,000 টাকা ভাই এটার থেকে, আমার বাবা ভাই 1 লাখ টাকা, অন টাকা মাই শেষ, অনেক খুলছে বার এটার ভিতরে। আর আমরা ড্রাইভারের তো একটা রুম নাই, ওই মরার গাড়ির ভিতরে ও গিয়ে বইয়া তেমন লাগে। এটার ভিতরে ডেইলি প্রতিদিন সরকারের ইয়ে হইতাছে, অনুষ্ঠান হইতাছে ডেইলি ডেইলি ভাই। কিতা করবো মানে, তারা এটা বার খুলছে, মানে আমরা দেখতে তাই কিতা কমু, অনে তো চলছে এরকম আইন তো সংবিধান তো এমন সিস্টেম, যেমন সুপ্রিম কোর্টে কইছে অশ্লীল ভিডিও, হ্যাঁ, অশ্লীল ভিডিও বানায় যাচ্ছে না, পোস্ট করতে পারত না, মানে অশ্লীল কাপড় পইরা রাস্তা দিয়ে আড়ে আমরা দেহন আছে দেখি আর কি। ওই তো রবীন্দ্র ভবন আছে, এটার ভিতরে ডেইলি মনে করেন সরকারি গভর্নমেন্টের বহুত অনুষ্ঠান হইতাছে এবং শিক্ষা দপ্তরে বহুত অনুষ্ঠান হইতাছে, অনেক বড় বড় ভালো ভালো সংগঠনের, হ্যাঁ, অনুষ্ঠান হইতাছে। এটা লোক ওই আবার বার রাত্রেবেলা শুরু হোক। আর সেদিন তো দেখছেন এই পিটাপিটি দফা দুপুর 100 হয়ে যায়, আর কদিন পরে হইব কুরুক্ষেত্র যুদ্ধ, ওই রাস্তার ভিতরে হয়ে যাবে কুরুক্ষেত্র যুদ্ধ। তারা এটা কিতা কম, আমি তো দেখতাছি বার ছোট ছোট মায়া ফাইন কাপড় প্যান্ট পরে সেরে ভিতরে ঢুকতাছে, তাহলে এটা কিতা? এটা রেস্টুরেন্ট কি? এইভাবে রেস্টুরেন্ট নাচানাচি হইতাছে, প্যাকের ভিতরে প্যাক মারতাছে, লাল নীল সবুজ পাতা যে রঙের প্যাক মারে।
O samataini chara namani no twiwi kwbangma malkhung chaloknairokni phaising tei waisa palta koksilchamung tisakha Kumarghat ni tei kaisa club. Koktwma thumnairokno rihinwi malkhung chaloknairokni koksilchamungo tatal tei Kumarghat no kali malipto khlainani chaitugwi tongkha. Omo haino sanmung khlaikha Subhash Sangha Club.
এরা আমাদের উপর, কুমারঘাটের উপর আরোপ আনছে, কুমারঘাট মহকুমা ফটিকরায় সহ বিস্তীর্ণ এলাকা নিয়ে। কিন্তু দেখতে পাচ্ছি আমরা, ওরা যেভাবে কথাবার্তাগুলো বলছে আমাদের বিরুদ্ধে, আমরা গাড়ি থেকে চাঁদা নিচ্ছি, ড্রাইভারকে মারধর করছি, এই ধরনের ইলিগাল কথাবার্তাগুলো আমাদের এই কুমারঘাট এলাকায় হচ্ছে না। এগুলো ফটিকরায়ের কিছু সংখ্যক ক্লাব করছে, আমাদের কাছেও খবর আসছে। যদি এরকম কিছু প্রমাণ পেয়ে থাকে ওরা আমাদের বিরুদ্ধে, যদি কোনো প্রমাণ পেয়ে থাকে, প্রমাণ অনুসারে ওরা আমাদের সাথে কথা বলবে, আমাদের অনুরোধ থাকবে ওদেরকে। আর যদি প্রমাণ না দিতে পারে, তাহলে আমরা ওদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। কারণ এই ক্লাব শুধু আমরা পূজা করি, পূজার জন্যই ক্লাব নয়, আমরা সামাজিক অনেক অ্যাক্টিভিটিস করে আসছি। যেহেতু আমরা এই আমাদের ক্লাব সুভাষ সংঘ, আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে আমরা এই ক্লাব করে আসছি, মায়ের পূজা ব্রতী হয়ে আসছি। আমাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আমরা মেনে নিতে পারছি না। যদি কারোর কোনো অভিযোগ থাকে কোনো ড্রাইভার শ্রমিক ভাইদের, তাহলে সরাসরি আমাদের সাথে কথা বলুন, আর নয়তো আপনি যদি প্রমাণ না দিতে পারেন, তাহলে আপনি এইসব থেকে বিরত থাকবেন। আর এরপরেও যদি কিছু করে থাকেন, তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব, আইনের আশ্রয়ে আমরা যাব। কারণ আমাদের বদনাম মানে কুমারঘাটের বদনাম, এই বদনামকে আমরা মেনে নিতে পারছি না।
Tang salo maximum temperature 29 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongmani. Krak salo maximum temperature 33 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongnai. Omo haino nobar twibar naikhungni yangtwi saimankha. Koktwma paina swkang tei waisa nai nailaiyano tinini kokbothomarok. Bua kok thumnai Rumel ni chit khlaimani kok silchamung. Mohanpur Panchayat Samiti ni tangnogo wak yapharmani panda. Ration shop phalnogo sikok khlaimani patimung patikha. Tinini koktwma aswk jorano, naitongdi Asian Times, khulumkha.